আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো সবুজ শ্যামল এরিয়া, প্রশস্ত রাস্তা, কাগজপত্র নিয়ে কোনো ঝামেলা না থাকা, কাছাকাছিতে নামকরা স্কুল কলেজ মেডিকেল থাকা, নিরাপত্তা বেষ্টনী হিসেবে পরিবেশ থাকা, নাগরিক জীবনের এই সকল সব সুবিধা কিন্তু নিয়ে আসে একটি নামকরা বিশ্বস্ত আবাসিক এলাকা। তো আজকে আমরা সেরকমই একটি বিশ্বস্ত আবাসিক এলাকার তিন কাঠার একটি উত্তরমুখী প্লট দেখাবো, পঁচিশ ফিট রাস্তার সাথে। আপনারা সবাই চিনেন এই অঞ্চল থেকে শুরু করে মতিঝিল এবং কমলাপুরের আশেপাশে সবচেয়ে নামকরা আবাসিক এলাকা গ্রীন মডেল টাউন। তো আজকে আমরা এই গ্রীন মডেল টাউনে রয়েছি। আমরা রয়েছি বর্তমানে গ্রীন মডেল টাউনের যে ইসলামিক ইউনিভার্সিটির যেই সামনে একশো বিশ ফিটের এভিনিউ রোডের একটি প্লট পরে ই ব্লকের দশ নাম্বার রোডে আমরা বর্তমানে একটি প্লট দেখাবো। এটা কিন্তু ই ব্লকের শুধু দশ নাম্বার রোড, ই ব্লকের একটি দশ নাম্বার এ রোডও রয়েছে, কিন্তু আজকের প্লটটি পড়েছে ই ব্লকের দশ নাম্বার রোড। আবাসিক এলাকাটি শহরের অধিকাংশ মানুষ বিকাল টাইমে এখানে একটু ঘুরতে আসে, সন্তানদেরকে নিয়ে বেড়াতে আসে এবং এখানে আসলে আপনার মনটা জুড়িয়ে যায়, এত সুন্দর, মানে একদম গ্রিন, যার কারণে রাখা হয়েছে গ্রীন মডেল টাউন। যাই হোক, তো আজকে আমরা গ্রীন মডেল টাউনের দশ নম্বর রোডে রয়েছে। এই যে আমার হাতের সামনে এটা দশ নম্বর রোড দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা এই রোডের সাথেই উত্তরমুখী যে প্লটটি দেখাবো সেটা হচ্ছে এই যে এই সেই প্লট দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একটা ব্যক্তি মালিকানার প্লট। ইতিপূর্বে এই প্লটটি গ্রীন মডেল টাউন থেকে একজন ব্যক্তি কিনেছে, তার থেকে আপনি পাচ্ছেন। আর প্রথমে বলে রাখি, এই গ্রীন মডেল টাউনের এ বি সি ডি পর্যন্ত কিন্তু রাজউক অ্যাপ্রুভাল, অর্থাৎ সেখানে প্লট নিলে আপনারা এখনই রাজউকের বিল্ডিং করতে পারবেন। কিন্তু এই ব্লকটাও রাজউকের অনুমোদনের আশায় রয়েছে, এই জন্য একটু কম দামে পাবেন। যদি আমরা এই ই ব্লকের আজকের এই প্লট থেকে একটু সামনে রাজউক অ্যাপ্রুভাল ডি ব্লকে যাই, তাহলে কিন্তু কাঠাপ্রতি আপনাদের প্রতি বিশ লাখ টাকা বেড়ে যাবে। যার কারণে যাদের অল্প বাজেট, যে গ্রীন মডেল টাউনে প্লট কেনার স্বপ্ন দেখেন, ডি ব্লকের পরে যদি রাজউক যেটা পারমিশন দেওয়ার জন্য অলরেডি মানে প্রস্তুত রয়েছে সেটা এই ই ব্লকটি, এটা আপনাদের ভালোভাবে জানতে হবে। ব্লকটি যখন রাজউকের অ্যাপ্রুভাল হয়ে যাবে তখন এখানেও ওই ডি ব্লকের মতো প্রতি কাঠা জমির দাম ষাট লক্ষ টাকা হয়ে যাবে। তবে আজকের এই প্লটটি মাত্র প্রতি কাঠা পড়বে তেতাল্লিশ লক্ষ টাকা। আমি আবারও বলতেছি, প্রতি কাঠা তেতাল্লিশ লক্ষ টাকা পড়বে। এবং আজকের এই তেতাল্লিশ লক্ষ টাকার এই প্লটটি কেমন হবে সেটা আজকের এই ভিডিওতে তুলে ধরবো। এর প্লটটির পাশে দেখতে পাচ্ছেন একটা বাউন্ডারি করা তিন কাঠার প্লট। সেম এই তিন কাঠার বাউন্ডারির একটি প্লট পরে কিন্তু আজকে সেই প্লটটি দেখাবো। এটা হচ্ছে পঁচিশ ফিটের রোড এবং এটাতে একটু গাছগাছালি রয়েছে। এটা কিন্তু তারা কিছুদিন পরপরই কেটে দেয়, তখন আবার রোডটা খুব সুন্দরভাবে বোঝা যায়। তো আজকে আমরা যে প্লটটি দেখাবো যেটা তিন কাঠার প্লট, ই ব্লকের দশ নম্বর রোডে এই সেই প্লটটি, এবং এটা কিন্তু বিক্রি করার জন্য অলরেডি যে দেখুন গাছগুলো কেটে দিয়ে তারা সুন্দরভাবে ইয়া করে ফেলেছে।
এখান থেকে শুরু আজকের প্লটটি, মাঝখানের ওই যে ওইটা, এরপরে ওই যে তিন নাম্বার যেটা, এটা ওইখান পর্যন্ত দেখাবো। আর এটা হলো পঁচিশ ফিটের সেই রোডটি। আর এই গ্রিন বনশ্রীতে আসলে রোড নিয়ে কখনো টেনশন করবেন না, রাস্তাঘাটের তারপরে সিস্টেম এরা করাই রয়েছে এবং এখানে কিন্তু কাগজ নিয়েও কোনো টেনশন করতে হয় না। এটা চব্বিশ ঘন্টাই দেখবেন এদের সিকিউরিটি গার্ডগুলো এখানে ঘোরাফেরা করে, যে এই রোডগুলো দিয়ে রিক্সা বা নিয়ে ঘোরাফেরা করছে। তো আজকে আমরা এই প্লটটি আপনারা পেয়ে যাচ্ছেন। আমি যদি আরেকটা ব্যাপার বুঝি, এই প্লটটি পেয়ে যাচ্ছেন, এই যে যে গাড়িগুলো যাচ্ছে দেখতে পাচ্ছেন একশো বিশ ফিটের এভিনিউ রোডের একটি প্লট পরে আজকের এই যে এই প্লটটি পেয়ে যাচ্ছেন। আমি যদি উপর থেকে দেখাই, দেখেন একবারে উপর থেকে এটা হচ্ছে একশো বিশ ফিটের এভিনিউ রোড এবং এখানে আপনারা ইসলামিক যে ইউনিভার্সিটিটি, ইসলামিক ইউনিভার্সিটির খুবই কাছে, তিন থেকে চার মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। এবং আজকের এই প্লটটি থেকে আপনারা এই যে যেই স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি সেটাও কিন্তু কাছে পেয়ে যাবেন। তো বুঝতে পারছেন এই হলো আজকের সেই প্লটটি, দেখতে পাচ্ছেন এই হলো প্লট। এর আরেকটি এল রয়েছে, সেখানে যাই দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে একটা এল রয়েছে, এই যে এই এলটি, এটা হচ্ছে আজকের প্লটটির পশ্চিম পাশের সীমানা। এভাবে গিয়ে ওই যে প্লটটির যে ওয়াল করা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে শেষ সীমানা, ওইটা হচ্ছে আজকের প্লটটির দক্ষিণ পাশের সীমানা। এভাবে লাস্ট ওই পর্যন্ত যাবে এবং দক্ষিণ পাশ থেকে এই যে এই যে যে এলটি যেখানে এতক্ষণ আমি ছিলাম এটা হচ্ছে লাস্ট সীমানা। তো এই হলো তিন কাঠার একটি প্লট, এটা হচ্ছে পূর্ব পাশের সীমানা। এই হলো আজকের সেই তিন কাঠার প্লটটি এবং এটা কিন্তু এখানে ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ এ কাঠা, যার কারণে আপনারা স্ট্যান্ডার্ড মাপে পেয়ে যাচ্ছেন। এই হলো প্লটটি। আজকের এই প্লট থেকে এই যে এখান থেকে দুই মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে আপনারা ইসলামিক ইউনিভার্সিটিটি পেয়ে যাচ্ছেন। এছাড়াও আজকের এই প্লট থেকে আপনারা পূর্ব দিকে একটু সামনে গেলেই কিন্তু স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিটা রয়েছে। তো এই সকল ইউনিভার্সিটিগুলোর কাছাকাছি থাকলে আপনার প্লটটা কিন্তু দিনকে দিন ভ্যালু বাড়বে, কারণ এই ইউনিভার্সিটির আশেপাশে অসংখ্য হোস্টেল, তারপরে এখানে ভালো ভালো সুপার শপ তৈরি হবে। যেমন আপনারা জানেন যে আফতাবনগরে যেই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির আশেপাশে কি পরিমাণ বাণিজ্যিক ফ্লোর তৈরি হয়েছে, সেখানে এক একটি বিল্ডিংয়ের যেই পরিমাণ ভাড়া পায়, আপনারাও কিন্তু সেম এইখানে যখন বিল্ডিং নির্মাণ করবেন তখন আপনারা এখান থেকে ভাড়া তুলে চলতেও পারবেন, আবার নিজে থাকতেও পারবেন। আর তখন যে প্লটটি দেখলেন, I hope এই প্লটটি সবারই ভালো লেগেছে। এখন আসি প্রাইজে। এখানে জমির পরিমাণ তিন কাঠা, আর এখানে প্রতি কাঠা মালিকের দাম তেতাল্লিশ লক্ষ টাকা। আর বলে রাখা ভালো, এই প্লটটি থেকে যদি একটু সামনে শুধু ডি ব্লকে যান, এটা তো ই ব্লকের প্লট, ডি ব্লকে প্রতি কাঠা ষাট পঁয়ষট্টি পঞ্চান্ন লক্ষ টাকা করে চলতেছে। আর সেখান থেকে পরের ব্লকটাই হচ্ছে এটা। আর এই ব্লকে এজন্য একটু কমে পাবেন, যাদের বাজেট চল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ টাকা তারা এখানে প্লট নিতে পারবেন। ই ব্লকে এই আবাসিক এলাকায় কিন্তু প্লট কিনে রাখলে সবচেয়ে সেফটি এবং বিনিয়োগটা অনেক নিরাপদ। তো আজকের এই প্লটটি ছাড়াও কিন্তু গ্রিন মডেল টাউনে আমাদের কাছে আরও অসংখ্য প্লট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com. সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন আবাসিক এলাকা নামে একটি বাটন রয়েছে, সেখানে ক্লিক করলে এই গ্রিন মডেল টাউনে কিন্তু আরও অসংখ্য প্লট পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকুন।